হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। কিন্তু জানো তো বন্ধুরা, আমি একটুকু ভালো নেই, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। মনটা খুবই খারাপ। সকালে ঘুম থেকে ওঠার পর থেকেই না জানি না কেমন নিজেকে একটা অসহায় লাগছে, যে সবাই সব কিছু পারছে, আমি কেন উঠতে পারছি না, আমি কেন কিছুই করতে পারছি না। জানো, এটা আমার 4 নাম্বার চ্যানেল, 4টে চ্যানেল হলো এটা নিয়ে আমার। তারপরে কোনো চ্যানেলেই আমি সাকসেস হতে পারিনি। ইউটিউবে আগেও 3-4টে চ্যানেল খুলেছি, সেখানেও আমি টাইমের আগে কখনো কিছুই কমপ্লিট করতে পারিনি। এটা আমার 4th number channel, এখানেও দেখছি টাইম দিনের পর দিন এগিয়ে যাচ্ছে, তাও কোনো ভিউজ নেই, কোনো সাবস্ক্রাইবার বাড়ছে না, কিছুই হতে পারছে না। কেন আমি বুঝতেই পারছি না। আমি যথেষ্ট চেষ্টা করছি আমার সাধ্য মতো টাইমলি ভিডিও ছাড়ছি, সুন্দরভাবে ভিডিও করার চেষ্টা করছি। কোথায় কি ভুল হচ্ছে সেটা তো তোমরা আমাকে বলবে, কমেন্টে একটু জানাতে পারবে। বাট তোমরাও কেউ একটু সাহায্য করছো না, কেউ কমেন্টও করছো না, কেউ সাবস্ক্রাইবও করছো না, একটু শেয়ারও করতে পারছো না, কিছুই করছো না। কি করবো বলো, আর ভালো লাগছে না এই করে করে নিজেকে ফেড আপ মনে হয় যে আমি কি কিছুই পারবো না আর। এই কথা বলতে বলতে আজকে মনটাও ভালো লাগছিল না, দোকানে ছিলাম। তারপর এদিকে এসে দেখি মা এদিকে হচ্ছে রং করছিল, ঠাকুরঘরটা রং করছে। যেহেতু সামনে আমাদের বাড়িতে কালী পুজো আছে, সেজন্য মা ঠাকুরঘরটা রং করছে। এমন কপাল দেখো, রং করতে করতে এদিকে কৌটোটা দেখো ফাঁকা হয়ে গেছে। মা বললো রং শেষ হয়ে গেছে। এবার আমি ভাবছি এই সামনেটুকু যদি রং না করা হয় কতটা বিচ্ছিরি লাগবে, তোমরাই ভাবো কিরকম লাগবে না, আধ খাপচা একটা রং। মা বললো একটু পরে গিয়ে আবার দাদাকে দিয়ে আনাবে রং। তারপর আমি চলে এলাম, দিয়ে এদিকে একটু হাঁটা চলা করছি, ভালো লাগছে না, কোনো মতেই ভালো লাগছে না, মনকে কিভাবে আশ্বাস দেবো কিছুই বুঝতে পারছি না। তারপর দেখতে পেলাম একটা আম পড়েছে। মা বললো দেখ তো আমটা পড়েছে, নিয়ে আয়। আমি চলে গেলাম আমটা নিয়ে আসতে, গাছ থেকে পড়েছে কেবল, দেখো আঠা ঝরছে, কি ভাল লাগে তাই না? খুব ভাল লাগে এরকম নিজেদের গাছের আম, খুব মিষ্টি খেতে জানো। তারপর এই আমটাকে আমি নিয়ে গিয়ে না ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি। ঠান্ডা আম খেতে আমার ভীষণ ভাল লাগে। তোমাদের কার কার ভাল লাগে ঠান্ডা আম খেতে? একটা দেখো হলুদ আর একটা হচ্ছে সবুজ, বাট দুটোই কিন্তু পেকে গেছে। এদিকে আমার ছেলে একটু ফোন গেম খেলছিল, আর আমি তারপর দেখলাম, দেখো দেখো কি কাজ, সারাক্ষণ শুধু ফোন। হাতে আঠা লেগেছিল না, তার জন্য হাতটাকে আমি ধুতে চলে গেলাম বাথরুমের মধ্যে। হাতটাকেও ধুয়ে নিলাম ফ্রেশ করে, তারপরে গিয়ে আবার বেরিয়ে যাচ্ছি। জানো তো, যারা যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে একটাই রিকোয়েস্ট করব, শুধু আমার একটু লাইক সাবস্ক্রাইব করে দিও, তোমরা পাশে থেকো অ্যাটলিস্ট।
সোনাকে স্নান করিয়ে চুল আঁচড়ে দিলাম, দেখতেই তো পেলে। তারপর নিজেও কিন্তু স্নান টান করে গুছিয়ে ফ্রেশ হয়ে বাইরে চলে গেছিলাম। বাইরে এদিকে আমার ছোটো কাকি তার দুই নাতি নাতনিকে নিয়ে আসছিল, দুই চুটকুলি। এটা আমাদের বাড়িতে সব থেকে ছোট সদস্য এখন এরাই। এদিকে বান্ধবী এসছে, বান্ধবী আমাকে ফোন করেছিল যদিও আসবে বলে। এদিকে ওকে আমি ক্যামেরার মধ্যে নিচ্ছিলাম, দেখো ক্যামেরাতে কিন্তু একটু আসতে চাইছিল না। তারপর ক্যামেরা আসলো না দেখে আমরা খানিকক্ষণ ক্যামেরা অফ করে গল্প টল্প করে নিলাম। তারপর সন্ধ্যা হয়েছে, সন্ধ্যা হওয়ার পর আমি একটু রেডি হয়ে নিয়েছিলাম। রেডি বলতে কি একটু জামাটা চেঞ্জ করেছি, খিদে পেয়ে গেছে, দেখছো কত মোটু হয়ে গেছি আমি। তারপর কি আবার একটু দোকানের মধ্যে বসলাম। এটা হচ্ছে বিকেলবেলার ক্লিপ। দোকানের মধ্যে বসলাম পাখাটা চালিয়ে, বেশ ভালো লাগছিলো। দোকানে বসতে বেশ ভালোই লাগে, কি সুন্দর দোকানদারি করছি এখানে এসে, কয়েকদিন দোকানদারিই করি। যাই হোক, সকালের পর থেকে, দুপুরের পর থেকে একটু মনটা ভালো লাগছিলো। সকালে তো একদমই খুবই কষ্ট হচ্ছিলো, খারাপ লাগছিলো, মনটা খুবই খারাপ লাগছিলো। তারপর কিন্তু এই যে কখন কোন ক্লিপ অ্যাড করে দিয়েছি তোমরা বুঝছো না, এটা হচ্ছে দুপুরেরই ক্লিপ। এখানে মায়ের সাথে গল্প করছি, মা যে দোকানে এসেছিলো, কে কে কাস্টমার এসেছিলো তাদেরকে দেখাচ্ছিলাম। এখানে আবার বসে রয়েছে জেঠি, পা তুলে বসে রয়েছে, দেখো দেখো। আর এদিকে জেঠির বৌমাকে দেখাচ্ছিলাম ক্যামেরা করে, ছোটো বৌদি দেখো কেমন পালাবে দেখবা, ওই দেখো উঠে পর্যন্ত পালাচ্ছে এখন, কি অবস্থা। চলো বন্ধুরা, এখন ভিডিওটা আমি এখানেই শেষ করব। তাহলে কেমন লাগলো আবার ভিডিওটা তোমাদের বলো, জানিও। জানি আমাকে তোমাদের খুব একটা হয়তো পছন্দ না, বাট আস্তে আস্তে তোমরা তোমাদের ভালোবাসা দাও, আমি আস্তে আস্তে চেষ্টা করব তোমাদের মতো, তোমাদের মনের মতো ভিডিও করার। শুধু আমার একটা রিকোয়েস্ট, পাশে থেকো সবাই, সাবস্ক্রাইব করে দিও যারা চ্যানেলে নতুন। টাটা। নাতি নাতনিকে নিয়ে আসছিল দুই চুটকুলি, এটা আমাদের বাড়িতে সব থেকে ছোট সদস্য এখন এরাই। এদিকে বান্ধবী এসছে, বান্ধবী আমাকে ফোন করেছিল যদিও আসবে বলে। এদিকে ওকে আমি ক্যামেরার মধ্যে নিচ্ছিলাম, দেখো ক্যামেরাতে কিন্তু একটু আসতে চাইছিল না। তারপর ক্যামেরা আসলো না দেখে আমরা খানিকক্ষণ ক্যামেরা অফ করে গল্প টল্প করে নিলাম। তারপর সন্ধ্যা হয়েছে, সন্ধ্যা হওয়ার পর আমি একটু রেডি হয়ে নিয়েছিলাম। রেডি বলতে কি একটু জামাটা চেঞ্জ করেছি, খিদে পেয়ে গেছে, দেখছো কত মোটু হয়ে গেছি আমি। তারপর কি আবার।